আমি মোহাম্মদ আলী আশরাফ ব্যাপারী, আমার গ্রাম সূর্যপুর। এই আমার একটা টাকার ফেস নিয়ে হাসিনা যে মেয়েটা আপনার আজ যেতে ছয় বছর আগে আমার কাছে এক শতক জায়গা বেচছে। বেচা ছাড়া এমআই আজকে দলিল দিব কালকে দলিল দিব, প্রায় ছয় বছর ধরে দলিল দেন। এর মধ্যে কিছু আওয়ামী লীগের প্লাইন ফ কাটাইয়া সেটা এটা আমার দলিলটা বন্ধ হয়ে রাখছে। তারপরে আমি বাইরে থাকি, এ করে আমার কাকা আছে আক্তার মেম্বার, এই মনির পাড়া দিয়ে আওয়াল ভাই গেছে, অনেকটি ডেট করছে, এমআই টাকাটা দেয় নাই, অনেকটি ডেট করে দেয় নাই। তো এই কিছু এমআই উচ্ছৃঙ্খল কথা তুই বলে। তারপরে আমি টাকাটা চাইছিলাম না। এরপরে আমার ওয়াইফ প্রায় আজকে উন একুশ দিন আইসিউতে আছে, প্রায় আমার পঁচিশ লাখ টাকার মতন চলে গেছে আইসিউতে। তো এমারে অনেক রিকোয়েস্ট করছি, দেয় নাই। উল্টা আরও এমআই আমার কাকা হয়তো এটার ধমক দিচ্ছে না কি করছে জানি না, এটার কারণে এমআই আরও গিয়া উল্টা আমার নামে এই মামলা করছে।
আমার ভাতিজি এই যে আলী আশরাফ ছেলেরা আচ্ছা ছয় বছর আগে আড়াই লক্ষ টাকা দিছে, জায়গা জমি দিয়া এক শতক জায়গা দেওয়ার কথা ছিল, টাকাটা দেয় নাই। তারপরে পাশের গ্রামে এক আউয়াল মেম্বার, সে ভালো মানুষ, সে কয় পঞ্চাশ হাজার টাকা খাইয়াইছ, সে বাজে আমি এইটা কইয়া তারপরে হ্যাঁ আপনার এটি লইয়া তারপরে ইয়েটা করছে। অনেক দরবার হয়েছে, কাগজ একটা দিছে, মেয়ে একটা সাইন দিছে, এটা ঘুরাইছে আমলিকের কিছু নেতা ফেতা আছে,
এই কুচক্রী মহল তারা সান্ডার দেওয়ার কারণে সে এত
হ্যাঁ আওয়ামী লীগের কিছু নেতা ফেতা আছে, তারা এরকম করতেছে। করার পরে আমরা যখন দরবারের মধ্যে গেছি, যাওয়ার পরে এই মেয়ে উঠসিং বলার কথাবার্তা কয়, মেম্বার সাহেব কয় তোমরা ঘুষ খাইয়াইছো, ঘুষ খাওয়ার কথা আমি আমার বাতিজি বলে কি কস্তি কথাবার্তা করার পরে আমি একটা ইয়া দিছি, হাসিনা আমার বাতিজি, পাশাপাশি আর কি বাতিজি।
সাহারপাড়। এই ঘটনাটা হলো সূর্যপুর গ্রামে। বর্তমান বর্তমান বাণী ইউনিয়নের বিএনপির সভাপতির বাড়ি হচ্ছে মনিরুজ্জামান ফরাজি, সূর্যপুর গ্রামে। আমার পাশাপাশি গ্রাম। তো আমাকে এই জিনিসটা অবগত করছেন, যেহেতু আমি ওই গ্রামের সাথে সম্পৃক্ত, পাশাপাশি গ্রাম, তাই আমরা দফায় দফায় এই বিষয়টা নিয়ে বসছি। সে অভিযোগটা হলো মোহাম্মদ আলী আশরাফের, তা ওনার ওনার অভিযোগ হলো যে উনি আড়াই লক্ষ টাকা দিছে, এক শতক জায়গা দিবে শুধু ওনার বাড়িতে যাওয়ার জন্য পথের টাকাও নিয়ে গেছে। দলিল যখন চাইছে তখন সে চলচাতরি শুরু করছে, আর টাকা এরপরে দেম দলিল দিয়ে দেন, দলিল দিয়ে দেন, এই এরকম হই করতে করতে দীর্ঘ ছয় বছর পার করে অতিবাহিত হইল। এরপরে আমরা কয়েক দফায় দরবার করে পরে দিয়ে দেওয়ার পরে আমরা ছয় মাস পরে আবার আমরা দরবার হিসাবে জিজ্ঞেস করতে গেছি। উনি আবার সৌদি থেকে ফোন দিল যে আমার ওয়াইফ খুব অসুস্থ, টাকার বিশেষ প্রয়োজন, এরপর আপনারা দয়া করে একটু মেহরবানি করে, আপনারা তো সারা দরবার আমার নাই, একটু জিজ্ঞেস করেন, টাকাটা লয়ে দিলে আমার এই মুহূর্তে খুব উপকার হয়। তা আমরা জিজ্ঞেস করতে গেছি, এরপরে ওই মহিলা বলতেছে যে কিসের টাকা?
তা আমরা বললাম যে তুমি তো সই স্বাক্ষরও দিয়ে রাখছো, কিসের টাকা? এখন বলতেছো মানে তুমি না টাকা আড়াই লাখ তোমার নিজের মুখে স্বাক্ষরও আছে, তো এখানে আমি টাকা দিতে পারবো না। তো পারবো না বললে তো তারপরে এই মহিলাকে আমরা বললাম তো তুমি টাকা নিছো, অত জায়গা দিবা নাইলে টাকা দিবা, একটা তো দিবা না। সে আরও অকথ্য ভাষায় গালিগালাজ আমাদের করে এবং আমাদের উপর ক্ষিপ্ত হয়। তো এক পর্যায়ে শাহজাহান ভাই বলছে যে তুমি এই এইভাবে কথা বলো কেন? এইভাবে বললে বলার পরে সে এক পর্যায়ে তাকে বলছে যে তুমি নম্র এবং ভদ্র ভাষায় কথা বলো। তারপরে মানে যেমন আমার সম্বন্ধে মন্তব্য করছে যে আউয়াল মেম্বার বা আপনারা দরবারে কি সে দরবারে এটা ঘুষ খাইয়া ইয়ে এসে পরে এরপরে শাহজাহান ভাই যখন তাকে এই ইয়া মানে বললো যে তুমি সমঝোতা অবলম্বন করে কথা বলো, তো এই এই মহিলা তখন তার অভিনয় করে আমাদের উপরে দায় চাপানোর জন্য মানে
কিছু আমলি করলো
কিছু লোকের মানে আওয়ামী লীগের লোকের শালডারে নিয়ে সে আমাদের উপর দায় চাপানো। এটা কোনো দলীয় কোনো বিষয় না, এটা হলো সম্পূর্ণ পারিবারিক বিষয় এবং সামাজিক বিষয়। আমাদের মান সম্মান ইজ্জত ক্ষুণ্ণ করার জন্য আমাদের বিএনপি সভাপতি উনি খুব ভালো লোক, এই আপনারা দেখলেই বুঝতে পারবেন আমাদের মান সম্মান এবং দলের উপর উপর মানে প্রভাব ক্ষুণ্ণ ক্ষুণ্ণ করে এই এই সুবাদে আজকে আমাদেরকে বিরুদ্ধে তারা থানায় একটা অভিযোগ, মিথ্যা একটা ভিত্তিহীন অভিযোগ যেটার কোনো ভিত্তি নাই, এবং এলাকায় তদন্ত সাপেক্ষ গেলেও ওইখানে কোনো লোক আমাদের বিরুদ্ধে কোনো সাক্ষী সাক্ষ্য দিতে দিবে না আমাদের।
নিয়ে তার আঙ্গের রাজনীতি চালাইছে,
তার ওয়াইফ তো এখন হাসপাতালে, এখন মুমূর্ষু অবস্থা আছে, টাকাটা খুব দরকার, তাই তো একবার নিঃস্ব হয়ে গেছে গা, এই মুহূর্তে টাকাটা দিলে খুব উপকার হইব। এক পর্যায়ে সে আউয়াল ভাই বলে যে টাকাটা দিয়ে দেন, এতদিন টাকাটা দেন দিচ্ছি না কেন, এই কথা বলতে সে হঠাৎ করে আউয়াল মেম্বার কালার ধরেছে আর কইছে তুমি পঞ্চাশ হাজার টাকা ঘুষ খাইয়া টাকা ঘুষ খাইয়া দরবার করতে আসছো। একই কথা সাজান ভাইয়েরও বলছে এই কথাটা যে ঘুষ খাইয়া টাকা টাকা ঘুষ খাইয়ে তোমরা দরবার করতে আসছো। যখন আউয়াল ভাইয়ের কালার ধরলে আমি ছোটাই দিছি, সাজান ভাইও একটা থাপ্পড় দিছে, একজন সাজান ভাইয়ের অকথ্য ভাষায় গালিগালাজ করছে। যখন আউয়াল ভাইয়ের ধরছে আমি তাদেরকে ছোটাই দিছি, আমার উপরে সেটা ইয়ে করছে না, আমি তাদেরকে ছোটাই দিছি যে আসলে ঝগড়াঝাটি ভালো না, ঝগড়াঝাটি কইরো না। এই এই অবস্থায় গিয়া এই অবস্থা হয়েছে।
থানার মাঝে কেস করছে,
এরপরে তারা ইসা মনে হয় এখন একটা থানাতে একটা মিথ্যা অভিযোগ করছে। তার কারণ আমরা তো সামাজিকভাবে এইটা নিরসন করার জন্য গেছি। আপনার এলাকাতে প্রমাণ নিয়ে দেখেন, আমি মোহাম্মদ মনিরুজ্জামান ফরাজি, বিচার আচার আমার কাছে অনেক মানুষ আছে, আমি যেই দিন বিচার একটা রং চাও খাওয়ার কারো ইয়ে করি না, নিশ্চয় যদি এমন কোনো প্রমাণ দিতে পারে যতটুকু বিচার লাগে আমার করে। এলাকাতে যেয়ে দেখেন যদি আমার নামে বলতে পারে যে বিচারে সে একটা রং চা খায়, তাহলে আমার বিচার যতক্ষণ লাগে এতক্ষণ করে আমার কোনো আপত্তি নেই, সত্যর ধ্বংস নাই। তার কারণ আমার আল্লাহ পাক আমার কম দিতে কমে সন্তুষ্ট, কিন্তু আমি একটা সেভিং অ্যাকাউন্ট করি না। আর আমি এই এই দরবারের ব্যাপারে আমি আসলে আমার যা এত বছরের কেরিয়ার ধ্বংস করে দিছে একটা মেয়ে, তার কারণ মেয়ের দা আমি খারাপও করি না, তারা বলছে যে টাকাটা দিয়ে দেন, অন্য কিছু তো বলে না। এক কথা কইতে মেয়ে ক্ষিপ্ত হইয়া এটা মনে হয় পরিকল্পিত তারা করে রাখছে, আসলে আমরা জিনিসটা বুঝতেই পারি নাই। তার কারণ আসলে আউয়াল মেম্বারের কালারে সে ধরন ধরবে কি কইরা, উনি একটা ফোন প্রায় দশ বারো বছর, সেও তিনবারের সেক্রেটারি আমার সাথে। আমাদের এমন কোনো বদনাম যদি থাকে আপনারা সরেজমিনে তদন্ত করে দেখেন, যদি বদনাম থাকে যতটুকু পারেন ততটুকু নিউজ করেন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু বদনাম থাকলে এটা সঠিক তথ্যটা আপনারা উদ্ঘাটন করবেন। আমার একটাই রিকোয়েস্ট আপনার কাছে, সঠিক তথ্যটা উদ্ঘাটন করেন, সত্যর দংশনে সত্যটা উদ্ঘাটন করেন, আমার এতে কোনো ইয়া নেই।
আমি মোহাম্মদ ফয়েজ খান, আমি যুবদল সেক্রেটারি বানি ইউনিয়ন। আমি আসলে ওই দিন ঘটনা, আমি রোজা রাখছিলাম, সকালে ফজর নামাজ পড়ে আমি ঘুমাইছি, আমি কিন্তু ঘটনাস্থলে উপস্থিত ছিলাম না। ভিডিওতে আমার নাম দেখা, আমাকে দেখাও যাচ্ছে না, কিন্তু একটি কুচক্রী মহল অন্য একটা ভিডিও বানায় রাতের অন্ধকারে মহিলাকে জোর করে বানাইছে না পয়সা দিয়ে বানাইছে সেটা আমি জানি না, ওইখানে আমার নাম আসছে এবং থানায় যে জিডি অথবা মামলা করছে ওইটা তো আর তিন নম্বরে আমার নাম দিছে। এটা আমাদের দলের এবং আমাদের সুনাম ক্ষুণ্ণ করার জন্য এই কাজটা পরিকল্পিতভাবে আমাদের গ্রামের কিছু অসাধু লোক এই কাজগুলো করাচ্ছে। আপনারা এগুলা সঠিক তদন্ত করে ওই লোকগুলা আমাদের সবার মুখোশ উন্মোচন করে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকে এখানে বক্তব্য শেষ করলাম। লোকগুলো আমাদের অ্যান্টিবায়োটিক আওয়ামী লীগের আছে, আবার আমাদের বি গ্রুপ আছে, আবার অন্যান্য কিছু গ্রুপ গ্রুপিং টুরুপিং আছে না গ্রামে, ওইরকম গ্রুপের লোক আর কি, যারা সমাজের ভালো চান না। অ্যাকচুয়ালি আমরা আসলে আচার বিচার করি, কিন্তু আমাদের কোনো রেকর্ড নাই। আজকে আমরা আচার বিচার দীর্ঘদিন ধরে করি, আমাদেরকে মানুষ নেই এই কারণে আমাদের মধ্যে সততা আছে বিধায় তো নেয়, কিন্তু এটা যে হবে এটা আমরা, আমি ছিলাম না ওইখানে। এখন তিন নম্বরে আমার নাম দিয়ে মামলা করছে থানায় এবং আমাকে একটা রাত্রে অন্ধকারে মনে টাকা পয়সা কিভাবে আরেকটা ভিডিও ক্লিপ আমি আজকে পাইছি, এটা হচ্ছে ভাইরাল হয় না কিন্তু পাইছে এইটা আর কি। ঠিক আছে, এই হলো আমার কথা, আপনারা দেখেন আমাদের সবাই।